হ্যালো এভরিওয়ান, এই দেখো এখন বিকালবেলা সবাই বসে আম খাইতো। আর এই সে আমডি, আমাদের গাছের কাঁচা আম।
আমি কাটছি।
আমি টুকাইছি।
ওই পাগল নি কাটছে।
আমি টুকাইছি।
এটা টুকাইছে।
আমি টুকাইছি।
ও, তুমিও টুকাইছো, ঠিক আছে। এখন আরো আম পাড়া হইতেছে রাস্তাত, তো তোমরা দেখামু। আর ওইদিকে দেখো কত আম। এই দেখো, আর এখানে ঘোড়ামুড়ি
আবার রাখবো।
খাওয়াই না পার্টনার। আর এই যে এখানেও আরো কতটি। আর আম গাছটা একটা এদিকে, এটা রাস্তাত। তো তাড়াতাড়ি চলো, আমরা রাস্তাতে একটু যাবো ওখানে। আম পাড়তেছে যে দেখাইতাম। কেন যাবে আমার লগে?
চলো আমি।
ও, তুমি খাও, আমরা আইতাছি। ওই আমরা যাচ্ছি এখন রাস্তাত। রাস্তার মধ্যে আম পাড়তাছে। ওই দেখো আম পাড়তাছে। তো এই দেখো আম পাড়া হইতাছে। এই দেখো আম, আম এবার অনেক কম।
সবাই
দেখো আম টুকাইনা রইছে এটা আমার পাপা।
Oh my God.
দাদা, আবার পাশে, আবার পাশে। বাবা, আম ডাইনা দেখাও এখানে।
ওই আরেকটা, ওই, ওই, ওই আরেকটা। ডাইনা দেখাও।
বাবা, আনো, আনো, আনো।
এদিকে দেখাও। আরে, দেখাও।
দেখাও।
Oh my God.
এই। এ দেখো কতগুলি আম, কাট দিবা।